ওয়ান ইয়ার
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কিউট বেবি। এটা কিন্তু সবার পছন্দের একটা দোকান। সবাই বলে যে আপু কিউট বেবির ভিডিও দিবেন। এটা হচ্ছে কিউট বেবি, তিনের উনষাট নাম্বার দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে দুইটা সেল নাম্বার আছে, যে কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আজকে কিছু অফারের ড্রেস দেখাবো। এগুলো হচ্ছে অফারের মধ্যে আর এগুলো কিন্তু অফার ছাড়া।
অফার ছাড়া। হ্যাঁ,
মানে দুইটা ড্রেস দেখাবো, ডিজাইন দুইটা হবে, বাট একটা অফারের মধ্যে একটা অফার ছাড়া। তো ফার্স্টে আমরা অফারেরটাই দেখাই না ভাইয়া।
প্রথমে অফারেরটা দেখাই। জি,
এটা হচ্ছে কিন্তু অফারের মধ্যে থাকবে। এই দেখেন, এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, বেলভেটের মধ্যে থাকতেছে।
বেলভেটে।
এগুলো সম্পূর্ণ হচ্ছে রিয়েল স্টোনের মধ্যে থাকবে। যে এটা কিন্তু সম্পূর্ণটা রিয়েল স্টোনের মধ্যে। সাইজ কত থেকে কত থাকতেছে এগুলো?
এটা হলো আপনার এক বছর থেকে নিয়ে পাঁচ বছর,
এক বছর থেকে পাঁচ বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস কেমন থাকতেছে?
তিনশো টাকা, তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। এটার সাথে একটা গাড়া থাকছে। এগুলো সম্পূর্ণ নেটের মধ্যে থাকবে, বল প্রিন্টের মধ্যে।
এটা
নেটের মধ্যে কিন্তু বল প্রিন্ট থাকতেছে আর কি। ভিতরে ইনার করা থাকবে, can can করা থাকবে। প্রাইস থাকবে অনলি তিনশো টাকা।
তিনশো তিনশো টাকা।
এটা হচ্ছে রামপারের মধ্যে থাকবে না, এটা হচ্ছে রামপারের মধ্যে, জিন্স রামপারের মধ্যে থাকবে।
জি,
দেখেন এটা কিন্তু বেলটা কিন্তু একটা লেদার একটা বেল্ট থাকতেছে, অ্যাডজাস্ট করা। আপনারা চাইলে কিন্তু উপরে টপসটা কিন্তু আপনারা আলাদা চাইলে অন্য ড্রেসের সাথে ইউজ করতে পারবেন।
রামপারে কালার আছে, এই যে একটা, জি তিনটা কালার, এই একটা চারটা।
এটা রামপারের দুইটা কালার না, কয়টা কালার হবে এটা? তিনটা কালার হবে, একটা চারটা কালার হবে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে থাকবে।
এটা হলো তিনশো টাকা।
প্রাইস থাকবে অনলি তিনশো টাকা।
এক থেকে নিয়ে আপনার আড়াই বছর পর্যন্ত।
এক থেকে আড়াই বছর পর্যন্ত।
আর দুই পিস আছে হলো আপনার আট বছর পর্যন্ত,
দুই বছর মানে দুইটা ড্রেস আছে শুধু আট বছর,
আট বছরে। হ্যাঁ, আর এক থেকে নিয়ে আড়াই বছরের দেওয়া যাবে অ্যাভেলেবেল, প্রত্যেকটা কালারই দেওয়া যাবে।
এক থেকে আড়াই বছরের মধ্যে দেওয়া যাবে। আর একটা আছে শুধু দুই থেকে আট বছরের মধ্যে।
জি, দুইটা আছে। হ্যাঁ,
প্রাইস থাকবে অনলি তিনশো টাকা।
তিনশো টাকা।
তো এখন দেখাবো অফার ছাড়া।
হ্যাঁ,
এই যেটা হচ্ছে অফার ছাড়া। ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু আপনার বাঙ্গি কালারের মধ্যে থাকবে। হাতাটা দেখেন বাটারফ্লাই হাতার মধ্যে টার্সেল করা থাকছে।
এটা দুইটা কালার হবে।
গলাটা হচ্ছে শার্ট গলার মধ্যে।
হ্যাঁ, পেস্ট কালার আছে,
এখানে কিন্তু একটা ফিতে করা থাকতেছে, মানে টাই স্টাইল করা আছে। এখানে কিন্তু আপনারা চাইলে কোমরটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। টু পার্টের মধ্যে থাকবে। এটার সাথে একটা লেগিংস থাকতেছে।
লেগেন্স আছে।
দুইটা কালার, একটা বাঙ্গি কালার, একটা পেস্ট কালারের মধ্যে।
তিন থেকে ছয় বছর,
তিন থেকে ছয় বছরের মধ্যে কিন্তু সাইজ দেওয়া যাবে। প্রাইস কেমন ভাইয়া?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা। এগুলো কিন্তু অফার ছাড়া। এই যেটা হচ্ছে কিন্তু কাপ্তান ডিজাইনের মধ্যে থাকবে, কাপ্তান স্টাইলের মধ্যে থাকবে।
জি, অফার ছাড়।
কোমরটা অ্যাডজাস্ট হয়ে যাবে। এটার সাথে একটা প্লাজো থাকতেছে। সাইজ কত থেকে কত?
এটা চার থেকে ছয় বছর,
চার থেকে ছয় বছরের মধ্যে। প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা। এটা কিন্তু ফোর পার্টের মধ্যে থাকতেছে, চারটা লেয়ারের মধ্যে থাকবে। গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, হাতাটা হবে কলস হাতার মধ্যে। এটার সাথে পেঁয়াজ কালার একটা লেগিংস থাকতেছে। সাইজ কত ভাই এটা?
এটা তিন থেকে ছয় বছর, ছয়শো পঞ্চাশ টাকা।
তিন থেকে ছয় বছরের মধ্যে, ছয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, ফ্রকের মধ্যে থাকবে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, গলায় পাল বসানো আছে, প্রিন্টের মধ্যে থাকবে। দুইটা মানে দুইটা সাইড থাকবে, উপরের টপ সাইডসও এক কালার মানে হোয়াইটের মধ্যে, নিচের যে পার্টটা থাকবে এটা হচ্ছে কিন্তু প্রিন্টের মধ্যে থাকবে।
সাথে লেগিংস।
এটার সাথে একটা লেগিংস থাকতেছে পিঙ্কের মধ্যে, পাঁচ থেকে সাত বছরের মধ্যে, ছয়শো পঞ্চাশ টাকা থাকবে প্রাইস।
এটা পাঁচ থেকে সাত বছর, ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা ক্রিম কালারের মধ্যে, এটা কিন্তু একটা ফ্রকের মধ্যে থাকবে, তিনটা লেয়ারের মধ্যে থাকবে। দেখেন তিনটা লেয়ারের মধ্যে থাকছে, সাথে একটা লেদারের একটা বেল্ট থাকতেছে। হাতার হচ্ছে বাটারফ্লাই হাতার মধ্যে, এটার সাথে ক্রিম কালার একটা লেগিংস থাকতেছে।
লেগিংস আছে।
সাইজ কত হয় এগুলো?
এটা দেওয়া যাবে তিন থেকে নিয়ে আপনার ছয় বছর, সাতশো টাকা।
তিন থেকে ছয় বছর, প্রাইস সাতশো টাকা। এটা হচ্ছে লাস্ট ওয়ান ড্রেসটা, এটা কিন্তু প্রিন্টের মধ্যে থাকবে, জর্জেটের নায়রার মধ্যে থাকবে, সাথে একটা বেল্ট থাকতেছে, হাতাটা থ্রি কট হাতার মধ্যে, তার গারারা থাকতেছে প্রিন্টের মধ্যে। সাইজ কত থেকে কত?
এটা হলো আপনার চার থেকে নিয়ে সাত বছর,
চার থেকে সাত বছরের মধ্যে, প্রাইস থাকবে সাতশো টাকা।
সাতশো টাকা।
তো এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে কিন্তু ভাইয়াদের অ্যাড্রেসটা, কিউট বেবি তিনের উনষাট নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে দুইটা সেল নাম্বার আছে, দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।